হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমাদের দেশে এনআইডি কার্ডের যে সমস্যা, এনআইডি কার্ডের যে ভুল, এই ভুল একদম কমন একটা সমস্যা। অনেকের এনআইডি কার্ডেই ভুল আছে, কারো হয়তো বাবার নাম ভুল আছে, কারো জন্ম তারিখ ভুল আছে, কারো নিজের নামের বানানি স্পেলিংয়ে ভুল আছে। তো এই ভুলগুলো আপনারা ঠিক করবেন কিভাবে? অনলাইনে যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেন, আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যে ভিডিওগুলোতে তারা দেখায় দিচ্ছে যে কিভাবে আপনার এনআইডি কার্ড ভুল সংশোধন করবেন। আসলে এই সংশোধন কি খুব দ্রুত হয়, অথবা তারা যেই প্রসেসে দেখায় দিচ্ছে সেই প্রসেসে কি দ্রুত সংশোধন করা যায় কিনা? এনআইডি কার্ডের যে ভুল, এই ভুল কারেকশন করার জন্য অনলাইনের একটা অ্যাপ্লিকেশনের সিস্টেম আছে, সেই সিস্টেম ফলো করে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। পাশাপাশি গভর্নমেন্টের একটা ফি আছে, সেই ফিটা আপনাকে জমা দিতে হবে। আপনি এইভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করার চেয়ে আপনি যদি কষ্ট করে নিজে নির্বাচন কমিশন অফিসে যান, তাহলে সেটা অনেক বেশি সুবিধাজনক, অনেক বেশি ইজি হবে আপনার জন্য। কি জন্য? আপনার এনআইডি কার্ড অনলাইনে যে আপনি কারেকশনের জন্য যে সাবমিট করবেন, সাবমিট করার পরে সেইখানে যে আপনাকে ফর্ম দিবে, সেই ফর্মটা নিয়ে কিন্তু আপনার এনআইডি কার্ড নির্বাচন কমিশন অফিসে কিন্তু যেতে হবে। অফিসে অফিসে না গেলে কিন্তু আপনি আপনার এনআইডি কার্ড কারেকশন করতে পারবেন না। অফিসে কিন্তু আপনাকে যাইতেই হবে। তো অফিসে যেহেতু যাইতে হবে, অফিসে যাওয়ার পরে অনেক সময় দেখা যায় কি, আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করে ফর্মটা নিয়ে গেছেন, অফিসে নিয়ে যাওয়ার পর ওরা বলতেছে রিকোয়ার্ড ডকুমেন্ট, আরও এই এই ডকুমেন্ট লাগবে, আপনার ক্ষেত্রে শুধুমাত্র এটা দিয়ে হবে না, অথবা এই দুইটা দুইটা তিনটা ডকুমেন্ট দিয়ে হবে না। যদিও তাদের ওয়েবসাইটে দেওয়া আছে যে নাম কারেকশনের জন্য এই এই ডকুমেন্ট সাবমিট করতে হবে, ডেট অফ বার্থের জন্য আপনার এই ডকুমেন্ট সাবমিট করতে হবে, কিন্তু তারপরেও আপনি যখন নির্বাচন কমিশন অফিসে যাবেন, তখন গিয়ে দেখবেন তারা বলবে যে আপনি এক্সট্রা আরও এই ডকুমেন্ট নিয়ে আসেন। তো আপনি একটা ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে যখন আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, সাবমিট করার সময় অনেকে সাবমিট করতেই ভুল করে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, তারা সাবমিট সেভাবে করতে পারে না। তো আমার পরামর্শ থাকবে, আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করতে চান তারা নির্বাচন কমিশন অফিসে যান, প্রথমেই অফিসে যান। অফিসে গিয়ে অফিসের কম্পিউটার অপারেটর আছে যারা এই অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে, তাদেরকে গিয়ে বলেন যে ভাই আমার এই এই সমস্যা, আমি আমার নামটা কারেকশন করব অথবা আমার জন্ম তারিখ কারেকশন করব, আমাকে এখন কি করতে হবে আপনি বলে দেন। তখন তারাই আপনাকে বলে দেবে যে আপনি এই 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 কাজ করেন, আপনি পাশাপাশি এই ডকুমেন্টগুলো সাবমিট করেন, আর যদি টাকা জমা দিতে হয় তাহলে আপনি এই পরিমাণ টাকা জমা দিয়ে দেন। তখন যদি আপনি তাদের পরামর্শক্রমে কাজটা করেন, তখন দেখবেন যে তারা কিন্তু আর ভুল ধরতে পারবে না। আর এনআইডি কার্ডের যে প্রসেস, কারেকশন হয়ে আসার যে প্রসেস, এটা কিন্তু দ্রুত হয় না। অনলাইনে যেভাবে মানুষ বলে যে ঘরে বসেই এনআইডি কার্ডের সমস্যার সমাধান, এইভাবে কিন্তু হয় না।
এনআইডি কার্ডের যে কোনো কারেকশন করতে আপনাকে সময় দিতে হবে, দ্রুত আপনি পাবেন না। কয়েক মাস, ক্ষেত্র বিশেষে দেখা যায় যে প্রায় বছরের কাছাকাছি গিয়ে লাগতেছে। আমার যে কারেকশন ছিল, আমি অনলাইনে নিজে নিজে প্রথমে ট্রাই করছিলাম। ট্রাই করার পরে আমি যখন অফিসে গেছি, যাওয়ার পর বলতেছে যে আপনি এক্সট্রা এই ডকুমেন্ট নিয়ে আসেন। পরবর্তীতে আমি আবার সেই ডকুমেন্টগুলো জমা দিচ্ছি। এতে করে আমার কিন্তু হ্যাসেল পোহাইতে হয়েছে। তা আপনাদেরকে আমি বলবো, আপনারা প্রথমেই সরাসরি নির্বাচন কমিশন অফিসে যান, অফিসে গিয়ে তাদের সাথে কথা বলেন, তারা যেভাবে করতে বলে আপনি সেইভাবে করেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু।